নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার এই জমিতে। তো দেখতে পাচ্ছ আজকে অনেক রোদ, তো রোদে কিন্তু আজকে অনেক গরম, ভাবসা একটা গরম লাগছে। আর এদিকে দেখতে পাচ্ছ, এদিকে দেখাও, এদিকে আমাদের পেঁপে গাছ কিন্তু আস্তে আস্তে কিন্তু বড় হয়ে যাচ্ছে। এই যে এদিকে কতটা বড় হয়েছে। আর কিছু পেঁপে গাছ কিন্তু এই জায়গায় মরেও গেছে। এই যে এটা মরে গেছে শুধু একটা কারণে, কারণ এখানে কিন্তু অনেক জল পেয়েছে, মাটিটা এমনি ভেজা, তার মধ্যে অতিরিক্ত বৃষ্টি হওয়াতে এগুলো কিন্তু মরে গেছে। তো সেই জন্য এইসব কিন্তু মাথায় রাখতে হবে। পেঁপে গাছে কিন্তু জল যদি আটকে যায় তাহলে কিন্তু সেই গাছ কিন্তু আর টেকে না। তাহলে অবশ্যই উঁচু জমিতে লাগাতে হবে, আর যাতে পেঁপে গাছের গোড়ায় কোনোভাবে যাতে জল না আটকে সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। আর যেটা করছি আমি, এই যেভাবে সমস্ত ঘাসগুলো কিন্তু আমি ধীরে ধীরে কিন্তু উঠিয়ে দিচ্ছি। তো এখানে অনেক জঙ্গল হয়ে গেছে, তো জঙ্গল হয়ে যাওয়াতে যে ছোট ছোট পেঁপে গাছগুলো রয়েছে সেগুলো গ্রোথ কিন্তু তেমনটা হচ্ছে না। এই দেখতে পাচ্ছ এই গাছটা কিন্তু তেমন, এই যে এই যে এই জায়গাটা, এটা কিন্তু তেমন গ্রোথ হচ্ছে না। তো এরকম অনেক পেঁপে গাছই হয়েছে। তো এইসব ঘাসগুলো কিন্তু অবশ্যই পরিষ্কার করে দিতে লাগবে। অনেক জঙ্গল হয়েছে চারিদিকে দেখতে পাচ্ছ। এই যে এই জায়গায় হয়েছিল একটা, এটাও কিন্তু মরে গেছে, এটাও কিন্তু টেকবে না। জঙ্গল পরিষ্কার না করলে কিন্তু কোনো মতেই টেকবে না। জঙ্গল কিন্তু ভালো করে পরিষ্কার করতে লাগবে। এই জায়গায় একটা হয়েছে, এই যে। তো এর আগের দিন আমরা দেখেছিলাম শুধু একটা হয়েছিল, আজকে দেখতে পাচ্ছি চারটা হয়েছে, মানে চারটা, একটা শিকড় থেকে কিন্তু চারটা হয়েছে। এটা একটা ভালো আনন্দের একটা বিষয় যে চারটা এখান থেকে কিন্তু শিকড় বেরোচ্ছে। আর ওদিকে দেখাচ্ছি আরও, ওদিকে যদি হয়ে থাকে।
এখানে কোনো রেসপন্স নেই। আর এই জায়গায় একটা লাগিয়েছিলাম, এটা মরে যাচ্ছে, এটা হবে না মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছ এই জায়গা থেকে একটা ছোট্ট একটা বেরোচ্ছে, কিন্তু একটা ছোট্ট কলি একটা বেরোচ্ছে এই জায়গায়, দেখতে পাচ্ছ এই জায়গায়। তো এই জায়গা থেকে বেরোবে। আর এদিকে আমরা কিন্তু ডাটা বিচি লাগিয়েছিলাম, এই যে ছোট ছোট কিন্তু ডাটা এই জায়গায় হয়েছে, জানি না ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে কিনা, কিন্তু হয়েছে। তো দেখতে পাচ্ছ এই যে জায়গাটা রয়েছে, এটা কিন্তু কোদাল দিয়ে আমি এভাবে কুপিয়ে দিচ্ছি, কেননা এখানে অনেক জঙ্গল, তো এই জঙ্গলের জন্য কিন্তু পরিষ্কার করতে পারছি না। আর অনেকে বলতে পারবে যে চাষ করে দিলেই তো হয়, চাষ তো করতে পারবো না, কেননা এই দেখতে পাচ্ছ বড় বড় আম গাছে কিন্তু শিকড় রয়েছে এই জায়গায়, আর এই জায়গায় রয়েছে শিমুল গাছের শিকড়, এই জায়গায় রয়েছে আম গাছের শিকড়। এরকম পুরো যে জায়গাটা রয়েছে সম্পূর্ণ জায়গায় কিন্তু এখানে শিকড়ে ভর্তি। তো সেই জন্য কিন্তু আমাকে এইভাবে কোদাল দিয়ে কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু করতে হবে।